8 থেকে 80 সকলেরই পছন্দ দুধ পুলি পিঠে। দুধ জমে যে গাঢ় ক্ষীরটা হয় সেটা তো জিভে লেগে থাকে, আমার তো ভীষণ পছন্দ। আজকে আমি দুধপুলি পিঠে বানানোর জন্য 500 গ্রাম সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে একটু লবণ দেব। আর এই সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি কারণ পিঠেটা নরম থাকবে। লবণ দিয়ে নিয়ে মিক্স করে নিয়ে এবার আমি গরম জলে এটাকে মেখে নেব। শীতের মিঠে রোদে পিঠ দিয়ে এই পিঠে বানানো বিংশ শতাব্দীর আগে হতো। সময় পেলে এরকম আচমকা আমি এরকম যদি সুযোগ পাই করে ফেলি। জানেন, ছোটবেলায় আমি দুধপুলি পিঠে এত ভালোবাসি বলে আমার বন্ধুরা আমাকে এই নামের সাথে জড়িয়ে ভীষণ খেপাতো। ডো বানানো প্রায় রেডি, do বানানো হয়ে গেছে। এবার আমি এভাবে করে নিয়ে ছোট ছোট গোল্লা করে নেব। এভাবে হাতের তালুর মধ্যে এভাবে চেপে চেপে শেলটা বানিয়ে নিতে হবে। এর মধ্যে এবার পুর দিয়ে দিতে হবে। যারা দুধপুলি ভালোবাসে না তাদের আমার বড্ড বেরসিক মনে হয়। আমার উনি তো দুধপুলি ভালোই বাসেন না, কি বলি বলুন তো। দিয়ে এইভাবে দুটো মুখ জুড়ে দিতে হবে, দিয়ে সেলাই করে দিতে হবে। এরকম দেখতে হবে। দেখুন, বাঙাল ঘটি, ইস্ট বেঙ্গল মোহনবাগান এসবের মতো আমিষ নিরামিষেও দ্বন্দ্ব চলে, কিন্তু পিঠে পুলির মতো নিরামিষ জিনিস সেটাও বেশ লোভনীয়। আবার বিরিয়ানি কোপ্তা সেও বেশ ছাড়া যায় না। তো দ্বন্দ্ব করে কি লাভ, তাই না? পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন এগুলো কাঁচা। এবার আমি এগুলো ফুটন্ত দুধে দেব। একটু সময় লাগে বানাতে। পিঠেগুলো এরকম দেখতে হবে, এরকম দেখতে হবে। দুধ ফুটে গেছে, ফুটন্ত দুধে আমি খোয়া ক্ষীর দিয়ে দেবো। মধ্যে যে খোয়া ক্ষীর আস্তে আস্তে গরম দুধে এটা গলে যাবে। খোয়া ক্ষীর দুধে একদম মিলিয়ে গেছে। দুধটা নাড়তে নাড়তে ঘন হয়ে আসবে। এই ঘন হয়ে এলে আমি কাঁচা পিঠেগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দুধের মধ্যে সমস্ত পিঠেগুলো ডুবে যাবে। এবার এদেরকে একটু ফুটতে দেব। ফুটে গেলে মিষ্টি দিয়ে দেবো। ক্ষীরের মতন হয়ে গেছে। এবার আমি এর সাথে খেজুরের গুড় মিক্স করে দিচ্ছি।
পুরোপুরি রেডি। আমি গ্যাস অফ করে দিয়েছি। একদম শেষে আমি একটু কনডেন্সড মিল্ক দিয়ে দেব। জানেন, আমার মা বলতেন দুধপুলি চুরি করে খেলে পরের জন্মে গরু হয়। আমার মা তো পরজন্মের ভয় দেখিয়ে আমাদের আটকাতে পেরেছিল। আমার ছেলে মেয়েদের কি বলে আটকাই?